আমি বাঙ্গালি, আর সে অপরাধে এই যাবৎ কত যে কথা শুনেছি, যতদিন বাঁচব শুনেই যাব। স্বজাতির কথা সূচের মতন খুব লাগে গায়ে। সম্প্রতি যে বিশেষণে ভূষিত হয়েছি তা হলো আত্মঘাতী, বাঙালি আত্মঘাতী। সে ইংলিশ আমলে এক লেখিকা বলে গেছেন, চিকেনারি, পারজারি, ফোরজারি প্রভৃতি অসাধারণ গুণ আমাদের রক্তে। কবি বলেছেন, রেখেছ বাঙালি করে মানুষ করনি। ডি.এল. রায় লিখেছেন, আমরা বাংলা গিয়েছি ভুলে, আমরা শিখেছি বিলেতি বুলি, আমরা বিলেতি ধরনের হাসি, আমরা পার্সি ধরনের কাশি, আমরা পা পাক করে সিগারেট খেতে বড্ডই ভালোবাসি, সব আমরা সাহেবি রকমের হাঁটি, স্পিচ দিয়ে ইংলিশ খাঁটি, কিন্তু বিপদেতে দিই বাঙালির মতন চম্পট পরিপাটি। আবার রবীন্দ্রনাথ লিখেছেন, আমরা আরম্ভ করি শেষ করি না, আড়ম্বর করি কাজ করি না, যাহা অনুষ্ঠান করি তাহা বিশ্বাস করি না, যাহা বিশ্বাস করি তাহা পালন করি না, ভূরি পরিমাণ বাক্য রচনা করিতে পারি, তিল পরিমাণ আত্মত্যাগ করতে পারি না। আমরা অহংকার দেখিয়া পরিতৃপ্ত থাকি, যোগ্যতা লাভের চেষ্টা করি না। আমরা সকল কাজেই পরের প্রত্যাশা করি, অথচ পরের ত্রুটি লইয়া আকাশ বিদীর্ণ করিয়া থাকি। পরের অনুকরণে আমাদের গর্ব, পরের অনুগ্রহে আমাদের সম্মান। পরের চক্ষে ধূলি নিক্ষেপ করিয়া আমাদের পলিটিক্স এবং নিজের বাকচাতুর্যে নিজের প্রতি ভক্তি বিহ্বল হইয়া উঠাই আমাদের জীবনের প্রধান উদ্দেশ্য। এই দুর্বল, ক্ষুদ্র, হৃদয়হীন, কর্মহীন, দাম্ভিক জাতির প্রতি বিদ্যাসাগর একটি সুগভীর ধিক্কার ছিল। স্বামী বিবেকানন্দ বলেছেন, কপট, হিংসুট, দাসভাবাপন্ন কাপুরুষ, যারা কেবল জড়ে বিশ্বাসী, তারা কখনো কিছু করতে পারে না। ঈর্ষাই আমাদের জীবনে দাসসুলভ জাতীয় চরিত্রের কঙ্কাল রূপ। ঈর্ষা থাকলে সর্বশক্তিমান ভগবানও কিছু করতে পারে না। এই জিনিসগুলো আমি যখন পড়েছি, আমার খুব সাহস বেড়েছে। আমি বাঙালিকে দেওয়ার চেষ্টা করলাম। কি দিতে চেষ্টা করলাম অবশ্যই বুঝে নিয়েছেন। অবশ্য মনে মনে বিড়বিড় করে বেশ ভালোই লাগতো। স্বজাতিকে একটু দিতে পারলে বেশ মজাই হয় বলুন। নিজের চরিত্র সংশোধন করার দিকে কখনো নজর দিইনি। রেখেছ বাঙালি করে, মানুষ তো করনি। তা নিজেই কখনো মানুষ হবার চেষ্টা করেছি? করিনি। সে বড় কঠিন কাজ। হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির। সে তো গান, বীর রসের গান। টেবিল চাপড়ে গাও, গেয়ে নিজের স্বভাবে দাসত্ব করো। তাছাড়া কিছু করার চেয়ে সমালোচনায় হওয়াই ভালো। সমালোচক হলে কোনো যোগ্যতা লাগে না, ইচ্ছে করে করা যায়। নিজের ছিদ্র থাক না, চালনি ছিদ্র তো থাকবে। চালনি সেইভাবেই তৈরি। তা বলে সূচের বিচার ছাড়বো কেন? সেটা তো বাঙালির স্বভাব।
কেউ যদি বলে, "বাছা, তুমি কি করো?" আমি বধি। সুযোগ পেলেই কি না হতে পারতুম, বাঙালি হয়েছি তো মরেছি। কাছে টেনে ধরে রাখার জাত, নিজেও এগোবে না, কাউকে এগোতেও দেবে না। এই হলো দেশ। আমেরিকা হলে আইনস্টাইন, তেমন কিছু না হতে পারলেও আমি চৈতন্য। সব বাঙালি যা ভাবে আমিও তাই ভাবি। আমি অসাধারণ, আর সব সাধারণ। আমি ছাড়া দেশে কোনো মানুষ আছে নাকি? সবই তো ওই তা। ছেলেকে বলে, "don't forget, তুমি কোন বাপের ছেলে?" ছেলে অবাক হয়ে বাপকে দেখে, কোনো কিছু বুঝতে পারে না। ওইটুকু ছেলে কি বুঝবে বলুন তো? সন্তানকে সঠিক শিক্ষা দিন, না হলে যে সে এই সমুদ্রের জলে হাবুডুবু খাবে। তেমনি বাবা মা হিসেবে আপনার নিশ্চিত ভালো লাগবে না। আজ এ পর্যন্তই, ভালো থাকুন।